চমকপ্রদ ও রহস্যময়ী এই মুভিতে দেখানো হয়েছে এমন পৃথিবীর গল্প যেখানে প্রতিটি মানুষ তার পশুকে সঙ্গী করে রাখে। এটা শুধু মানুষের সাথে নয়, ডাইনিদের সাথেও, এবং প্রতিটি মানুষের আত্মা তার সহচর প্রাণীর মধ্যে বিদ্যমান যা তার সাথে থাকে, আর সেই সঙ্গী প্রাণীকে সেই মানুষের সাথে চলতে হয়, তা না হলে মানুষ বাঁচতে পারবে না। অন্যদিকে ডাইনিদের সঙ্গী হিসেবে থাকে পাখিরা, যা চাইলেই তাদের কাছ থেকে উড়ে যেতে পারে, কিন্তু দুজনকেই একসঙ্গে বেঁচে থাকতে হবে। বাচ্চারা গির্জায় যাচ্ছিল, তারপর আমাদের দেখানো হয় এবং সেই গির্জার পুরোহিত এত কঠোর ছিল, তিনি অন্যদের ভয় দেখাতেন, আমাকে ছাড়া আর কাউকে অনুসরণ করবেন না। এখন ফ্ল্যাশব্যাক দেখা যাচ্ছে, গির্জার প্রাক্তন পুরোহিত তারা একটি গোল্ডেন কম্পাস তৈরি করেছে যার উপর এই মুভিটি তৈরি করা হয়েছে। তারা সেখানে কয়েকটি লক্ষণ সামঞ্জস্য করে যা সাধারণ মানুষকেও দেওয়া হয়েছিল। এটির অন্যান্য প্রতিলিপিও রয়েছে। এটি ব্যবহার করে লোকেরা তাদের ইতিহাস এবং আগামী সময় দেখতে শুরু করে। এখন সেই কম্পাসগুলো যেমন আছে তেমনই রাখা হয়েছে। যখন এই নৃশংস যাজক গির্জায় এসেছিলেন, তাই তিনি সমস্ত কম্পাস নির্মূল করার নির্দেশ দেন, কারণ মানুষ যদি অতীত বা ভবিষ্যৎ জানার ব্যাপারে তাদের বিশ্বাস করতে শুরু করে তাহলে কে আমাকে মূল্য দেবে। তিনি আরও ভয় পেয়েছিলেন যে তার বাস্তবতা জনগণের সামনে উন্মোচিত হতে পারে, কারণ তারা জানবে ভবিষ্যৎ দেখে আমি কি করতে পারি। তাই এই কারণে সমস্ত গোল্ডেন কম্পাস ধ্বংস করে দেওয়া হয়েছিল। কিন্তু একটি কম্পাস নিপুণভাবে সুরক্ষিত ছিল, আজও তা বর্তমান, কিন্তু কোথায় রাখা হয়েছে কেউ জানে না। এখন গল্পটি বর্তমান সময়ে চলে যায় এবং লায়রা নামের একটি সুন্দর ছোট মেয়ে দেখা যায়। তার একটি পশু সঙ্গীও আছে। এটি একটি কাঠবিড়ালির মতো লাগছিল যা আরাধ্য ছিল। লায়রা একজন অনাথ ছিল এবং তাকে তার চাচা লালন পালন করছিলেন। তার চাচা বিখ্যাত আলেম ছিলেন। তিনি লায়রাকে বলেন, আমি কিছু আবিষ্কার করতে চাই, আমার গবেষণা করা দরকার। তাই সে তাকে কলেজে নামিয়ে দেয়। তিনি তাকে পরামর্শ দেন, নিজের যত্ন নিও, আমি জানি তুমি সাহসী। এছাড়াও আরও কিছু বাচ্চা আছে যারা প্রায় লাইরাকে জ্বালাতন করত, কিন্তু লাইরা তাদের কাছ থেকে কখনো ভয় পেত না, বরং তাদের ভয় দেখাত। আমাকে জ্বালাতন করলে তুমি এই অভিশাপের আওতায় থাকবে এবং ভেতরে গেলে তোমাদের সাথে ভয়ঙ্কর কিছু ঘটবে। সে একদিন বলে, এই কোট পড়লে পুড়ে যাবে, তুমি যদি আমাকে বেশি জ্বালাতন করো। কি কোট সেটা আমাদের দেখানো হয় না। বাচ্চারা বলে, ঠিক আছে, আমাদের প্রমাণ দেখাও। লাইরা সেই কোটটি খুঁজতে সেই গেট দিয়ে ভিতরে যায়, মানে সে তার কলেজে প্রবেশ করে। সে সেই কোট খুঁজছে, ভিতরে যাচ্ছে। তখন তার মনে হয় কেউ আসছে, তাই সে সেখানে একটি আলমারিতে লুকিয়ে থাকে। সেখানে কলেজের প্রধান এবং সেই পুরোহিতের এজেন্ট দুজনেই একে অপরের সাথে লাইরার চাচা সম্পর্কে কথা বলতে শুরু করে। সে কারো মূল্যবোধ দিচ্ছে না। তিনি যেখানে অনুসন্ধানের জন্য যেতে চান সেখানে না যাওয়ার জন্য তাকে সতর্ক করা হয়েছে।
তিনি ছিলেন গির্জার বর্তমান যাজক যিনি তাদের মধ্যে এই গুজব ছড়িয়েছিলেন। তারা পরিকল্পনা করে যে আমরা লাইরার চাচার পানীয়তে বিষ মিশিয়ে দেব। তারা তাকে হত্যা করতে চেয়েছিল। লাইরা আলমারি থেকে সমস্ত কথোপকথন শোনে। কেন তারা এমন করছিল? কারণ লাইরার চাচা অতীতে সেই সোনালী কম্পাস তৈরিতে সহযোগিতা করেছিলেন এবং শেষ সুরক্ষিত কম্পাসটি লাইরার চাচা দ্বারা অনুসন্ধান করা হয়েছিল এবং তারা চায়নি যে কম্পাস আবার পুনরুদ্ধার করা হোক। তারপর দুজনেই সেখান থেকে চলে যায় এবং তার পানীয় বিষ মেশানো ছিল। তাদের পরে লাইরার চাচা সেখানে আসে। সে পানীয় নিতে শুরু করে, কিন্তু লাইরা আলমারি থেকে বেরিয়ে আসে, গ্লাসটি ধাক্কা দিয়ে ভেঙে ফেলে। সে তার কাছে সবকিছু প্রকাশ করে যে কেউ আপনার পানীয় বিষাক্ত করেছে, কিন্তু তিনি কে তা বলতে পারছেন না। কেন তারা এমন আচরণ করল? লাইরার চাচা তা উপেক্ষা করেন এবং সে তার পরিচালিত গবেষণা সম্পর্কে অন্যদের বলতে শুরু করে। সে বলে, আমি ডাস্ট খুঁজছি, সেই গোল্ডেন কম্পাসের সঙ্গে যুক্ত ছিল। গির্জার লোকেরা তাকে বলে, আপনি এটি অযথাই খুঁজছেন, এটা আমাদের জন্য অকেজো। মানে ওই শয়তান পুরোহিত ভালোই ব্রেন ওয়াশ করতে পেরেছে সবার। লাইরার এর চাচা প্রকাশ করেন এই উদ্দেশ্যে ফান্ডেরও প্রয়োজন হবে। গির্জার লোকেরা বলে, আমরা কোন মূল্যে আপনাকে তহবিল দিতে পারি না। সেই সোনালি কম্পাস ফিরে পেলে মানুষের ভয় কেটে যাবে। কিন্তু লাইরার চাচা বলে, আমি যে কোনোভাবেই অন্য জগতে চলে যাব, যা কোন না কোনোভাবে এই পৃথিবীর সাথে যুক্ত। কিন্তু গির্জার লোকেরা তার বলা গল্পকে উপহাস করে। এরপর দেখা যায় শহর থেকে গরিব ও এতিম শিশুরা হারিয়ে যেতে শুরু করেছে। লাইরা এবং তার বন্ধু এটা ভেবে মন খারাপ করেছিল, কারণ নিখোঁজ শিশুদের মধ্যে তাদের বন্ধুরাও ছিল। কিছুক্ষণ পর দেখা যায় লাইরার চাচা তাকে বকা দিচ্ছেন, আমার কণা, লোকেরা তোমার বিরুদ্ধে যতই চালাকি খেলুক না কেন, কিন্তু বক্তার অজান্তে শোনা শিষ্টাচারের পরিপন্থী। আমি শীঘ্রই আমার গবেষণার জন্য যাচ্ছি, আমার পরে তোমাকে নিজের যত্ন নিতে হবে। তাই সে তার চাচাকে বলে, আমিও তোমাকে সঙ্গ দেব। তুমি জানো আমি কতটা সাহসী এবং আমি অ্যাডভেঞ্চারে আনন্দ অনুভব করি। তার চাচা তাকে বলেন, এটা ভোগের ব্যাপার না, জীবনের ঝুঁকিও রয়েছে। বলতে বলতে।
কথা হলো গোল্ডেন কম্পাসের কথা। ওই মহিলা জানল কিভাবে, কিন্তু লাইরা সঙ্গী প্রাণীটি সেই কম্পাসটি নিয়ে বাইরে উড়ে যায় এবং লাইরাও তার পিছু নেয়। সেই মহিলার কিছু লোক সেখানে লায়রাকে ধরে ফেলে, কিন্তু অন্য একজন মহিলা তাকে উদ্ধার করে সেখানে পৌঁছে, যে তার সাথে কলেজে ছিল। সে খুব ভালো মহিলা। সে বলে, সেই নিখোঁজ বাচ্চাদের খুঁজতে একটা জাহাজ রওনা হচ্ছে, তোমার চাচা যে জায়গায় গিয়েছিলেন সেই জায়গায় রওনা হচ্ছে, আর সেই জাহাজটা মিশরীয়দের। লায়রাও সেই জাহাজে উঠে, আর সেখানে কিছু লোক বসে আছে। লাইরা সেই কম্পাসটি দেখায় একটি জাহাজে একজন প্রতিভাবান ব্যক্তিকে দেখে। তিনি বলেন কেউ পারবে না এই কম্পাসে লেখা ভাষা বুঝতে কিছু বিশেষজ্ঞ ছাড়া। তারপর লায়রা তাকে বলে, আমি কিন্তু পড়তে পারি। শুনে সবাই অবাক হয়ে যায়।
এবং লাইরা ভাষা পড়া শুরু করে। তারপর সে জানতে পারে অপহৃত শিশুরা কোথায় আছে। সে এই সব বলতে থাকে। অন্যদিকে সেই অভিজাত ভদ্রমহিলা গুপ্তচর মাছি পাঠায় যা তাকে শনাক্ত করতে শুরু করে, এবং সেই স্পাই ফ্লাইও সরাসরি লাইরা এবং তার সঙ্গী প্রাণীকে আক্রমণ করে। কিন্তু উপস্থাপিত লোকেরা একটি গুপ্তচর মাছি ধরে ফেলে এবং দ্বিতীয়টি উড়ে যায়। লায়রা জাহাজে বসে আছে। তারপর সেখানে একটি সুন্দর জাদুকরী ডাইনি উপস্থিত হয়। সেই ডাইনি লাইরাকে বলে যে বাচ্চাদের এমন একটি জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যেখানে তাদের পরীক্ষা নিরীক্ষার অধীনে রাখা হচ্ছে। সে তার সম্পূর্ণ অবস্থান নির্ধারণ করে এবং এই পরীক্ষাগুলির কারণ হল তারা তাদের পশু সংঘ ছাড়া বাঁচতে পারে কি না তা পরীক্ষা করা। জাহাজে নাবিকরা এসেন যার সাথে তার বন্ধুত্ব হয়। সে বলে, আমাদের কাছে বরফের ভালুক আছে, আপনি এটা আর সেট দেখা করতে চান? লায়রা বলি, আপনি ভালুককে বন্দি করেছেন, এটা ভালো কাজ নয়। সেই ভালুক বলে, আমি বন্দি নই, আমার একটি নির্দিষ্ট আর্মার ছিল, কিন্তু কিছু শত্রুরা তা দখল করে নেয়। মজার ব্যাপার হলো ভাল্লুকও কথা বলতে পারত। এটা খুব মেধাবী ছিল। লাইরা ভাল্লুককে বলে, ভাল্লুক মন খারাপ করো না, আমি এই কম্পাসের মাধ্যমে এটি সম্পর্কে জানতে পারি আপনার আর্মার কোথায়। তারপর লাইরা জানতে পারে এটি কোথায় রাখা হয়েছে। সে কম্পাসের মাধ্যমে সেটি দেখতে পায় এবং তারপরে আমরা দেখি সেই সাদা ভাল্লুক একটি ঘর ভেঙে বের হচ্ছে আর্মার পরে। ভালুক বহুবার লাইরাকে thanks বলি। ভাল্লুক লাইরাকে বলে, আমি বেঁচে থাকা পর্যন্ত তোমার সেবা করব, এখন তুমি আমার নেতা, একটি সুন্দর ছোট নেতা। এখন সবাই একসাথে পরীক্ষা নিরীক্ষার জায়গায় যায়। অবশেষে তারা সেখানে পৌঁছায়। এটা কি? সবাই হতবাক হয়ে যায়। সেই জায়গার প্রধান আর কেউ নন, একই চার্চের পুরোহিত। তারা তাদের উপর আক্রমণ শুরু করে, কিন্তু ভাল্লুক লাইরাকে নিয়ে যায়। সেখানে ভারী তুষার পড়ছে এবং লাইরা তার বন্ধুকে একই জায়গায় লক্ষ্য করে যে বরফের মধ্যে মারা যাচ্ছিল এবং তার পশু সঙ্গীও তার সাথে ছিল না। যখন তার সঙ্গী পশু তার থেকে অনেক দূরে চলে যায় তখন তার অবস্থা খারাপ হতে থাকে। লাইরা খুব খারাপ বোধ করে এবং সে তাকে তার জাহাজের ক্রুতে নিয়ে আসে। সেই মহিলাটি ছিল লাইরার বন্ধুর মা যে তাকে উদ্ধার করেছিল। সে লাইরাকে খুশি করে, একে অপরের সাথে জড়িত। কিন্তু শত্রুরা আবার তাদের আক্রমণ করে। তারা লাইরাকে অপহরণ করে। তারা তাকে ভাল্লুকের রাজার কাছে নিয়ে যায়, যে তাকে আলাদা করেছিল তাদের কাছ থেকে বরফ ভাল্লুক, যার বর্ম হারিয়েছে, সেই বরফ ভাল্লুক যে এখন লায়রা এর বন্ধু ছিল।
তারা লায়রাকে জিজ্ঞাসা করে, আপনার যুক্তি কি? আপনা আর পরিচয় দিন। লাইরা জানত যে ভাল্লুকের কোন সহচর প্রাণী নেই, তারা সঙ্গী প্রাণী ছাড়াও বেঁচে থাকতে পারে। সে ইচ্ছাকৃতভাবে বলে, আমি সেই ভাল্লুকের সঙ্গী। রাজা ভাল্লুক বলে, তুমি মজা করছো, ভাল্লুকের কোনো সঙ্গী নেই। লাইরা অনিচ্ছায় এখানে বলে, সত্যিই সেই ভাল্লুক ছিল, বলেছিল যে আমি এর সঙ্গী এবং এটি আপনার বিরুদ্ধে খুব বেশি কথা বলে। সে স্বেচ্ছায় এটি বলেছিল যাতে বরফ ভালুক এবং এই রাজা ভাল্লুক একে অপরের সাথে লড়াই শুরু করে। সে জানত যে বরফ ভালুকের বর্ম আছে এবং এটি অবশ্যই সফল হবে। সেই বরফ ভাল্লুক শীঘ্রই সেখানে পৌঁছে যায়। তারপর সে তার কাছে সব কিছু প্রকাশ করে এবং তাকে উৎসাহিত করে বলে, আমি জানি তুমি অবশ্যই আসবে। জয়। তখন বরফ ভাল্লুক তাকে বলে, তুমি প্রতিভাবান প্রমাণিত। আমিও একই কামনা করেছি, যাতে আমাদের মধ্যে লড়াই শুরু হতে পারে। ধন্যবাদ। আসলে এটা ছিল বরফ ভাল্লুক যার রাজা হওয়ার অধিকার ছিল। এখন তাদের মধ্যে মারামারি শুরু হয়। বরফ ভাল্লুক এবং রাজা ভাল্লুক অনেক সময় নখ দিয়ে একে অপরকে আক্রমণ করে। তারা তাদের দাঁত ব্যবহার করে ক্ষতও দেয়। বরফ ভাল্লুক অবশেষে রাজা ভাল্লুককে খারাপভাবে পরাজিত করে। এটি তোলার সময় রাজা ভাল্লুককে নিচে ফেলে দেয়। এখন তিনি সেই জায়গার রাজা হয়েছিলেন। লাইরা এবং সেই বরফ ভাল্লুক খুব উত্তেজিত ছিল। এখন সেই বরফ ভাল্লুক লায়রাকে বলছে, তার কাছে যাচ্ছে, চলুন। অন্য বিশ্ব যেখানে বিদ্যমান সেখানে যাওয়ার সময় এসেছে। এখন তারা সেখানে যেতে শুরু করে। তখন তাদের পথে একটি হিমশীতল সেতু দেখা দেয়। বরফ ভাল্লুক এবং লাইরা ব্রিজটি অতিক্রম করছে যে বরফ ফাটতে শুরু করে। ভাল্লুক লায়রাকে বলে, যাও, আপনি আগে এগিয়ে যেতে পারেন। লাইরা হাঁটতে হাঁটতে সেই সেতু ভাঙতে শুরু করে। ভালুক তাকে সতর্ক করে, যথেষ্ট এখানে থাকা, বেশি দূর এগোবেন না, অন্যথায় এই সেতুটি ভেঙে পড়বে এবং আপনি নিচে পড়ে যাবেন। এখন তাদের মধ্যে অনেক দূরত্ব ছিল এবং ভালুক সেখানে নড়াচড়া করতে পারে না। তিনি তাকে বলেন, এখানে থামুন, আমি জাহাজে মিশরীয় এবং অন্যান্য ভাল্লুক নিয়ে আসি। কিন্তু অনেক সময় কেটে গেছে এবং লাইরা অপেক্ষা করতে পারে না। তাই তিনি একাই সেখানে পৌঁছে যান যেখানে বাচ্চাদের উপর পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছিল। তাকে দেখে গার্ডরা অনেক খুশি হন। ছোট মেয়েটি পথভ্রষ্ট হয়ে এখানে পৌঁছেছে, কারণ পরীক্ষাটি পরিচালনা করার জন্য তাদের ইতিমধ্যে অনেক বাচ্চার প্রয়োজন ছিল। তিনি ভিতরে যান যেখানে সমস্ত বাচ্চারা তাদের রাতের খাবার খাচ্ছে। সেখানে তার বক্ষবন্ধু আছে এবং তাকে দেখে সে তৃপ্তি অনুভব করে, কিন্তু সে চোখের ইশারায় তাকে বার্তা দেয়, এই মুহূর্তে আমার দিকে তাকাও না।
অন্যথায় তারা ভাববে যে আমরা একে অপরকে চিনি। আমার কয়েকটা স্কিম আছে, তাই চুপচাপ শুনি। বাচ্চাদের মাঝে মাঝে বর্ম পরিয়ে দিন, যেগুলো যুদ্ধের সময় পরা হয়। বিপরীতভাবে আমি অন্য জিনিস ব্যবহার করব। ইতিমধ্যে সেই অভিজাত ভদ্রমহিলা সেখানে উপস্থিত হন অনেক ডাক্তারের সাথে, এবং তারা যোগাযোগ করতে শুরু করে। আর সেই অভিজাত মহিলা ডাক্তারদের বলছেন, পরীক্ষা চালিয়ে যান। ডাক্তাররা লাইরা ছেড়ে যাওয়ার সময় লক্ষ্য করেন। তারা লাইরা এবং তার সঙ্গী প্রাণীকে যন্ত্রণা দেয়। তাকে মেশিনে রেখে তারা কিছু রশ্মি চালু করতে শুরু করে। এতে তার জীবনও লাগতে পারে। একই সময়ে সেই অভিজাত ভদ্রমহিলা আবার হাজির। সে ডাক্তারদের থামিয়ে বলে, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি কি করছো? তিনি লাইরাকে উদ্ধার করেন। আরও দেখা যায় আভিজাত্য ভদ্রমহিলা ঘুম থেকে উঠলে লাইরা এর পাশে বসে আছেন। ভয় পেয়ে লাইরা তার পা পিছিয়ে নেয়। সেই অভিজাত ভদ্রমহিলা লাইরাকে ভালোবাসে এবং বলে, আমি তোমার মা, আমি একটি কারণে আপনার কাছ থেকে এই সত্য গোপন। এবং সে তার সাথে তাকেও বলে, আমার মেয়ে, আমাকে সেই কম্পাস দাও। তারপরে লাইরা এই পয়েন্টটি পায় যে সে সেই কম্পাসটি নেওয়ার জন্য বিনয়ের সাথে কথা বলছে। তারপর তাকে একটি বাক্স তুলে দেয়। আপনি হয়তো ভাবছেন যে সেই বাক্সে কম্পাস ছিল না, লাইরা এত প্রতিভাবান ছিল। সেই বাক্সে স্পাই ফ্লাই ছিল। সেই গুপ্তচর মাছি সেই মহিলাকে আক্রমণ করে যখন সে সেই বাক্সটি খুলে দেয়, এবং লাইরা অবিলম্বে সেখান থেকে পালাতে শুরু করে। লাইরা সরাসরি সেই পরীক্ষাগারে যায় এবং সে সেই মেশিনটি বিস্ফোরিত করে যেখানে তারা বাচ্চাদের রাখতে যাচ্ছিল, এবং দরজা খোলার সময় তিনি সেখান থেকে সমস্ত বাচ্চাদের ছেড়ে দেন। কিন্তু শত্রুরা বেরিয়ে আসার সময় তাদের পথ বাধা দেয়। যিনি আগেই আক্রমণ করেছিলেন লায়রা। একই সময়ে ভাল্লুক এবং মিশরীয়রাও সেখানে পৌঁছেছিল, আর তাদের মধ্যে শুরু হয় তুমুল লড়াই। সবাই একে অপরকে আক্রমণ করছে। আরও একটি মজার বিষয়, ডাইনিরাও সেখানে উপস্থিত হয়েছিল এবং তারা তাদের উপর তীর নিক্ষেপ করছে, বাতাসে উড়ছে। ফলস্বরূপ সমস্ত প্রতিপক্ষকে শীঘ্রই হত্যা করা হয়। আর জাহাজের ক্রুরা বাচ্চাদের নামানোর জন্য রওনা দেয় তাদের সবাইকে নিয়ে। লাইরার বন্ধুরাও তার সাথে ছিল এবং সে খুব খুশি ছিল। তারা এগিয়ে যায় কারণ তাদের লাইরার চাচাকে খুঁজে নিতে হয়েছিল। সেখানে ডাইনি জাহাজের ক্যাপ্টেনকে বলে, লাইরা সেই মেয়েটি যে চার্চের পুরোহিতের কবল থেকে সমস্ত বাচ্চাদের মুক্ত করবে এবং শুধু পর্যবেক্ষণ সারা বিশ্বে শান্তি বিরাজ করবে, কারণ তিনিই একমাত্র মেয়ে যাকে গোল্ডেন কম্পাস দ্বারা নির্বাচিত করা হয়েছিল। এবং এই দৃশ্যে মুভিটিও শেষ হয়েছে। সো গাইজ, এই মুভিটি 2007 সালে রিলিজ হলেও এটার পার্ট 2 এখনও আসে নাই। মনে হয় না এটার পার্ট 2 কোনো দিন আসবে। তবে his dark materials নামে সিরিজ আসে, আমরা খুব শীঘ্রই his dark material series তাও এক্সপ্লেইন করব।